এত অতিষ্ঠ গরমে না রান্নাঘরে যেতে ইচ্ছা করে, না কিছু খেতে ইচ্ছা করে, কিন্তু কিছু করার নেই, তারপর তো রান্নাঘরে যেতে হবে। রান্না না করলে কি খাবো, রান্না তো করতেই হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো সকাল সকালে খালা চলে এসেছে, কাজকর্ম শেষ করতেছে। আর হচ্ছে যে আমি গরমের ভিতর রান্নাই করতে পারতেছি না, মানে এখানে রাইস কুকারে শুধু ভাত আর হচ্ছে ভর্তা উঠিয়ে দিয়েছিলাম, কলা ভর্তা আর হচ্ছে ঢেঁড়স ভর্তা, ওটা দিয়ে মেরাজ বাবা খেয়ে কলেজে চলে গেছে। যদিও কলেজ বন্ধ, কিন্তু তার অফিসিয়াল কিছু কাজকর্মের জন্য যেতে হয়েছে। বলে যে রান্না বন্ধ করে দেবো, তাই কি সম্ভব? রান্না বন্ধ করে দিলে খাবো কি? কি একটা সমস্যা না? তো আজকে ভেবেছিলাম রান্না করবো না, কিন্তু পরবর্তীতে চিন্তা ভাবনা করে যে রান্না না করলে তো বাচ্চাটা কাচ্চা সব না খেয়ে থাকবে। তো খালা এখানে সব কাটাকাটি করছে। তো বললাম যে ঢেঁড়সগুলো কেটে দেন, ভাজি করে নেবো, পেঁয়াজ মরিচ কাটা হবে, আর হচ্ছে যে শিং মাছ আর ওই যে টমেটো দিয়ে ইয়া করবো, একটা ঝোল করবো। আর বেশি করে লেবু কেটে নিলাম, কারণ সারাদিনই আজকে বাচ্চারা শুধু লেবু শরবতের উপরেই থাকবে। গ্রামে গিয়েছিলাম, অনেককে দেখতাম যে এই গরমের ভিতরে মাটির চুলার উপরেও রান্না করছে, এবং কি রান্নাঘর যে উঠানের ভিতর, মানে গ্রামের রান্নাঘর অলমোস্টগুলাই দেখা যায় যে মাথার উপর ছাদ থাকে না, কিন্তু কীভাবে যে গরমের ভিতরে মানে অ্যাডজাস্ট হয়ে গেছে আর কি। তো তারা দেখতাম যে কি সুন্দর রান্না করতেছে, খুব একটা নাকি গরম লাগেও না, মানে অ্যাডজাস্ট হয়ে গেছে। আর এখানে দেখা যায় এত বেশি গরম লাগে রান্নাঘরে ঢুকতে ইচ্ছে করে না, মাঝে মাঝে মনে হয় নিজেই অলস হয়ে গেছি, তারা কিভাবে করে। তো যাই হোক, রান্নার ফাঁকে ফাঁকে একটু একটু করে আইসক্রিম খাচ্ছি আমি আর হচ্ছে মেরাজ, কারণ আইসক্রিম খেলে মনে হয় একদম শরীরটা ঠান্ডা হয়ে যায়, তারপর আবার রান্নাঘরে ঢুকতে পারি। তো এই তো আমার ভাজিটা হয়ে গেছে। ঢেঁড়স ভাজিটা খুব বেশি ভালো লাগে কাসুন্দির সাথে। তো আমি ঢেঁড়স ভাজিটা করে ফেলেছি, তরকারিটা রান্না করবো। আমার আব্বাকে দেখতাম ছোটোবেলায়, আব্বা ঢেঁড়স ভাজি কাসুন্দি দিয়ে খেত, ভাবতাম যে এটা কিসের সাথে কী খায়, এটা খেতে কেমন লাগে। কিন্তু আস্তে আস্তে ট্রাই করার পর, এখন বড় হওয়ার পর আমার নিজের কাছে ভীষণ ভালো লাগে। আর কাসুন্দি আমার খুব পছন্দের একটা খাবার। আম ভর্তা, খিচুড়ি, তারপর হচ্ছে যে যে এরকম কিছু কিছু খাবার আইটেম আছে যেগুলোর সাথে খুবই ভালো লাগে। তো মেরাজও ইদানিং খাওয়া শিখে ফেলেছে। আর হচ্ছে যেখানে যে আমি শিং মাছ ভুনা করবো, টমেটো দিয়ে মশলাটা কষিয়ে নিলাম। রান্না করতে করতে অনেক দেরি হয়ে গেছে, রান্না করবো কি করবো না এরকম চিন্তা ভাবনা করতে করতে ফাইনালি তো রান্না করলাম, মাঝখান থেকে অনেক লেট হয়ে গেল। তো ভালো মতো শিং মাছটা কষিয়ে নিচ্ছি। আর হচ্ছে যে মেরা যেখানে বলতেছিল যে সে ঢেঁড়স ভাজি আর কাসুন্দি দিয়ে ভাত খাবে, তো আমাকে ভাত মাখিয়ে দিতে হয় সবসময়, ভাত ভালো করে মাখিয়ে দিলে তারপর খেতে পারে, তা নাহলে দেখা যায় ভাতও নষ্ট করে ঠিকঠাক মতো খাইতেও পারে না। তো আমি মেরাজকে ভাতটা মাখিয়ে দিয়ে বাকি তরকারিটা রান্না করে ফেলবো। আর হচ্ছে যেই তো আমি তরকারিটা সুন্দর মতো কষিয়ে নিয়েছি, টমেটো দিয়েছি দুইটা, দিয়ে ঝোল দিয়ে পরিমাণ মতো ঢাকনা দিয়ে দিলাম। আর হচ্ছে যে নিজের অনেক ক্ষুধা লেগে গেছে, তো আমার রান্না বান্না শেষ হয়ে গেছে। আজকে বাটিতে কোনো কিছু বেড়ে টেবিলে আনিনি, কারণ অতিষ্ঠ গরমের ভিতর কোনো কিছু সহ্য করা যাচ্ছে না। আমি পুরো পাতিল সহ টেবিলের উপর নিয়ে এসেছি। আর হচ্ছে যেহেতু এখন আমি খাবো, বাচ্চাদেরকে খাওয়াবো, মানে মাসফিককে খাওয়াবো। তো মেরাজকে আমি ভাতটা আর একটু দিয়ে দিলাম। আর হচ্ছে যে বেবিকে নিয়ে এখন আমি খাবারটা খেয়ে নেবো। খাবারটা অসম্ভব মজা হয়েছিল। আসলে কাসন্তি কেনা হলে কী হবে, অনেক টেস্ট বেশি, কেনা কাসন্তির অনেক টেস্ট। আমার মা আগে কাসন্তি বানাতো, ওই কাসন্তির টেস্ট আরও বেশি ছিল। আর হচ্ছে যে আম ভর্তা খেতে হবে, কিন্তু অলসতার কারণে আমও আনা হচ্ছে না, আর হচ্ছে যে আম ভর্তাটাও খাওয়া হচ্ছে না।
তো এই তো আজকে আমার ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।